আপনারা কি কখনো আটা ময়দা ছাড়া পুরি খেয়েছেন? আজকে আমি ফার্স্ট টাইম বানালাম আটা ময়দা ছাড়া পুরি। যেভাবে বানালাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Puri বানানোর জন্য প্রথমেই পুরির ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। এখানে আমি কতগুলো আলু সেদ্ধ করে নিয়েছি। একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ম্যাশ করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর চাট মশলা। এখানে আমি মশলাগুলো হাফ চামচ করে ব্যবহার করেছি। এবার আলুটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। কয়েক টুকরো পাউরুটি নিয়েছি, একটা গ্লাস দিয়ে এভাবে গোল গোল করে কেটে নেব। পাউরুটির সাইডের অংশ দিয়ে বানিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম্বস। আমি তো সবসময় এভাবে করেই ব্রেড ক্রাম্বস বানিয়ে নিই। এবার পুরিগুলো বানানোর পালা। গোল করে কেটে রাখা রুটির উপর আলুর পুর দিয়ে দেব। পাউরুটির চারদিকটাই কিন্তু পানি লাগিয়ে নিয়েছি। আর একটা রুটি দিয়ে এভাবে ছিল করে দেব। দেখে কিন্তু একেবারে পুরির মতোই মনে হচ্ছে। একটা মিক্সিং বলে একটা ডিম ভেঙে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আগে থেকে বানিয়ে রাখা পুরি ডিমের গোলায় কোট করে নিচ্ছি। এবার কোট করে নেব ব্রেড ক্রামসে। চুলায় একটা প্যানে সাদা তেল গরম করে পুরিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এগুলো ভাজতে বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এভাবে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। ওয়াও, মাশাআল্লাহ, পুরিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।